চলে এলাম বন্ধুরা একটা ভিডিও নিয়ে। ভিডিওটাতে অনেক কথা বলেছি, অনেক দরকারি কথা। আশা করি কথাগুলো তোমাদের প্রয়োজনে লাগবে। আর কিছু কিছু মানুষের ভিডিওটা দেখার পর ওরে বাবা কী যে হবে আমি তো জানি না। তো ভিডিওটা শেষ অবধি দেখবে, শেষে অনেক কথা বলেছি, যে কথাগুলো কারুর উপকারী আবার কারুর, বুঝলে তো। চলো, আমি জানি আমার বন্ধুরা, আমার ভিউয়ার্সরা ইশারাই বুঝে যায় আমার, তাদের জন্য বলছি। তো চলো ভিডিওটা দেখো। হাই, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। ভালো তো থাকতেই হবে, তার কারণ হয়েছে পুজো চলে এসছে। পুজো তো আর কটা দিন বাকি বলো তো। আশা করি তোমাদের সবার কেনাকাটা হয়ে গেছে। হ্যাঁ, আর তো কটা দিন বাকি, অবশ্যই কেনাকাটা হয়ে গেছে। তো আবার চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। অনেকদিন পর পর আসি, ঠিক সময় করে উঠতে পারছি না, তার জন্য আসতে পারি না। তো তোমরা আমাকে অনেকেই বলো ভিডিওর কথা, ভিডিও এই যে দিচ্ছি আজকে একটা, আবার একটা দেবো কখনো কখনো কখনো। তো আজকাল জানো তো অ্যাকচুয়ালি লাইভ করি, লাইভে রাত্রিবেলা অনেকেই 11টার সময় আসতে পারে না। তো আমাকে অনেকে কমেন্ট করেছে একটু আগে লাইভ করার জন্য। আমার আগে হবে না গো, 11টার আগে আমি কখনোই পারবো না, তো সেখান থেকে আমার হবে না। তো তোমাদের কাছ থেকে আমি অনেক অনেক ভালোবাসা পাই, অনেক ভালোবাসা পাই, তার জন্য তোমাদেরকেও আমার অনেক ভালোবাসা। তোমাদেরকে আমি ধন্যবাদ দেবো না, ধন্যবাদ দিলে একটা কেমন লাগছে। তো তোমাদেরকে বলবো, তোমাদেরকে আমি অনেক অনেক ভালোবাসি, তাই মাঝে মাঝে ভিডিও করি। তো কি বলো তো, লাইভে তো সব কথা বলা যায় না, সব কথা হয় না। লাইভে তো শুধু গল্প মজা করে কাটিয়ে দেয়, আর আমি লাইভটা করতেই আসি জাস্ট গল্প আর মজা করতে। গল্প করি, মজা করি, গান করি, আবার অনেকের কাছে আমি ন্যাকামি করি, সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই। আমি যেমন আমি তেমন, আর তোমরা আমাকে যেভাবে দেখতে পছন্দ করো আমি ঠিক তেমন। আবার এটা হাতে কি চলে এলো দেখো, ক্লিপ। তো আমি যেরকম আমি সেরকমই। তো আবার যাদের ন্যাকামো নিয়ে খুব প্রবলেম, তারাও আবার আমার লাইফটা দেখে, জানো তো, ন্যাকামোগুলোও দেখে। তো সেখান থেকে বলছি, আজকে তোমাদের সাথে কয়েকটা কথা বলবো। প্রথম কথাই বলবো মঙ্গলা মাকে নিয়ে। মঙ্গলা মায়ের শরীরটা ভালো নেই, মঙ্গলা মা খুব ডিহাইড্রেট, দেখলে বোঝা যায়, চোখ টোক দেখলে বোঝা যাচ্ছে ডিহাইড্রেট। তো সেখান থেকে মঙ্গলা মা নিজের যত্ন নেয় না, শুধু ভক্তদের পেছনে বকর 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 করতে করতে মঙ্গলা মা ভীষণই মানে ক্লান্ত হয়ে পড়ে। ডিহাইড্রেট কেন হয় সেটা তো জানোই, এটা আর ভেঙে বললাম না। তো সেখান থেকে মঙ্গলা মায়ের হয়েছে একটু অসুস্থ।
I think Mangala মা এমনি মানসিকভাবে খুবই খুশিতে আছে, অন্তরের খুশিটা বড় খুশি, তবু একটু টেনশানে আছে, তো একটু একটু টেনশানে তো থাকবেই, আমরাই টেনশানে আছি তো উনি তো আরোই থাকবে। সেখান থেকে আর কথা বাড়াবো না। আর মনসা মায়ের মন্দির বলতে যদি তুমি কাঁকুড়গাছি মনসা মায়ের মন্দির বলো, কাঁকুড়গাছি মনসা মায়ের মন্দিরের জন্য প্রচুর SMS আসছে, প্রচুর ইনস্টাগ্রাম, ফেসবুক মানে পেজে, এখানে কমেন্টে। দেখো অনেকেই বলছো মনসা মায়ের সাথে একটু কথা বলিয়ে দিতে। মনসা মায়ের সাথে কথা বলানোর ক্ষমতা তো আমার নেই, আমি ওটা কখনোই পারবো না। আমি কারোর সাথে কথা বলিয়ে দিতে পারবো না, আর কাউকে নাম্বার, পার্সোনাল নাম্বার দিতেও আমি পারবো না। আর মনসা মা মন্দির খুলছে, তোমরা বলছো কখন যাব, আমি তো লাইভেও বলে দিয়েছি, এখানেও বলে দিচ্ছি, ভোরবেলা যেতে হবে, 12টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়, যে কজন 12টার মধ্যে থাকবে সে কজনকেই দেখবে। তো দেখো আমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেরকম কৃষ্ণকালী মাকে অন্তর থেকে ভক্তি করে শ্রদ্ধা করে কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে তবে কৃষ্ণকালী মা সন্তুষ্ট যদি হয় তবে তোমার কাজ হচ্ছে। তো কৃষ্ণকালী মাকে মানে বাড়িতে বসে নাম জপ করে প্রচুর মানুষ কাজ পেয়েছে, তারপরে আসছে। মনসা মন্দিরেও তাই, বাড়িতে বসে নাম জপ করে প্রচুর মানুষ আসছে, অনেকের কাজ হয় না, তারা গিয়ে অনেক মন্দিরে মন্দিরে নিন্দা চর্চা করে। এটা দেখছি, কতটা সত্যি কতটা মিথ্যে জানি না, দেখছি। এইবার সেখান থেকে সবার যে একই মন্দিরে কখনো কাজ হবে এটা নয়। আর কৃষ্ণ মা ঠাকুরকে যে আমরা অন্তর থেকে সবাই ডেকে মাকে, মায়ের কাছ থেকে আমরা আমাদের নিজের সমস্যা মুক্ত হব সেটাও কোনো কথা নয়, সবাই তো আমরা অন্তর থেকে ডাকতে পারি না। তো সেখান থেকে বলবো, দেখো তোমরা যারা আমাকে অনেকে কমেন্ট করেছো, কমেন্টগুলো এখনও আছে, আমি রিপ্লাইও করেছি যে মা আমাদের ডাক শোনে না, মা আমাদের ডাক শোনে না, অনেক মাকে ডাকি ডাক শোনে না, আসলে আমরা ডাকতেই পারি না। তো তোমাদেরকে বলবো যারা প্রচুর সমস্যার মধ্যে রয়েছে, প্রচুর সমস্যা থেকে তোমরা মুক্তি পেতে চাও, যে সমস্যাগুলো তোমরা কোথাও গিয়ে সমাধান পাচ্ছ না, তো এই বাদকুল্লা মন্দিরে তোমরা একবার যাও, এটা আমি রিকোয়েস্ট করছি। আর দেখো তোমরা আমাকে খুব ভালোবাসো আর আমার কথা তোমরা বিশ্বাস করো, এটা আমার কাছে বীভৎস গর্বের ব্যাপার যে তোমরা আমার কথা ভীষণ বিশ্বাস করো। তো তোমাদের সেখান থেকে বলবো তোমরা বাদকুল্লা মায়ের মন্দিরে যাও, তোমাদের যেই সমস্যা নিয়ে যাও, আমি তোমাদেরকে কথা দিতে পারি তোমরা সেই সমস্যার থেকে মুক্তি পেয়ে বেরিয়ে আসবে। দেখো মাকে ডাকছো, ডাকার মতন ডাকতেই পারছো না, তার জন্য তুমি সমস্যা মুক্ত হচ্ছ না, অথবা তোমার ওখানে গেলে তোমার ভাগ্যে লেখা আছে ওই মায়ের কাছে গেলে তোমরা কাজ পাবে। আর কি বলতো, বাদকুল্লা মায়ের মন্দিরের মায়ের মুখের দিকে তাকালে না একটা আলাদা তোমার ফিলিংস হবে। আমরা ছবিতে দেখি, যদিও যাইনি, ছবিতে দেখি, ভাইয়ের সাথে কথা বলি, ভিডিও দেখি।
তো সেখান থেকে বলবো, আমার তো ভীষণ ভালো লাগে বাদকুল্লা মায়ের মাকে। দেখো মা তো একটাই, মনসা মা যেখানে আছে সেখানে একটাই। তো ওই ভাই কিছু মায়ের অলৌকিক জিনিসপত্র দেয়, যেটা মা আদেশ করেছে ভক্তদের দেওয়ার জন্য। তো সেখান থেকে ওই ভাই মায়ের দেওয়া কিছু, মায়ের দেওয়া মানে বুঝতে পারছো তো, মায়ের দেওয়া ভক্তদের উদ্দেশ্যে সেই জিনিস দিয়ে থাকে। তাহলে 100% তোমাদের ওখানে ভরসা রাখা উচিত। তো আমি বলছি মন খারাপ নিয়ে গেলে হাসি মুখে বাড়ি ফিরবে। তো তোমরা এখানে ওখানে সেখানে দৌড়িও না, ভুলভাল জায়গাতে গিয়ে পয়সা নষ্ট করো না। এখন বিশাল ব্যবসা চলছে এগুলো নিয়ে। ভালো জায়গায় যাও যেখানে তোমার থেকে 5টা পয়সা চাইবে না। যেরকম মঙ্গলা কখনো কারুর কাছে টাকা পয়সা চায় না। মন্দিরে গেলে দক্ষিণা দিতেই হবে, দক্ষিণা দিতেই হবে, এটা আমাদের কর্তব্য। সেরকমই দক্ষিণা মঙ্গলা নেয়, সেরকমই দক্ষিণা মনসা মা নেয়। তো সেখানে কোনো উপরি নেই যে কথা বলতে গেলে আমাকে এত টাকা দিতে হবে, কথা বলতে গেলে বা কাজ পেতে গেলে এত টাকা দিতে হবে, এই ভাইটিরও নেই। তোমরা যাও মায়ের কাছে, মায়ের সাথে ভাইটির কাছ থেকে তোমাদের সমস্যা সমাধানের জিনিস নাও। আর কিছু অলৌকিক ঘটনা দেখো, আমি তোমাদের দেখাচ্ছি, তবেই বুঝতে পারবে ওখানে কত অলৌকিক, কত মিরাক্কেল ঘটনা ঘটে। প্রচুর মানুষ ভালো হয়, প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। তো নিশ্চয়ই ভিড় তো আর এমনি এমনি হয় না সব জায়গাতে। দেখো 10 জন আর 5 জনের ভিড় আর 200 জন 500 জনের ভিড়, 1000 জনের ভিড়, অনেক ডিফারেন্স, অনেকটা ডিফারেন্স, কাউন্টিংয়ে অনেকটা ডিফারেন্স। তো সেখান থেকে বলবো তোমরা একবার আমার উপর ভরসা করে আমার কথা শুনে, প্রচুর জায়গা তো ঘুরেছো, একবার না মনে হয় না টাইম পাসই করে আসো ওখান থেকে, যাও। আশা করি মা তোমাদের অনেক ভালো করবে। তো চলো ভিডিওগুলো দেখো, একটু ভিডিওটা বড় হলেও একটু কষ্ট করে দেখো।
আপনি কোত্থেকে আসছেন?
আমি হালিশহর থেকে আসছি।
আচ্ছা, কেমন লাগছে মায়ের মন্দিরে?
এই প্রথম আসলাম তো, মানে এত ভালো লাগছে, অন্য কোনো মন্দিরে গিয়ে এই ফিলিংসটা আমার হয়নি। আজকে মানে বলতে নেই, 3-4 দিন ধরে আমার মানে মা টানছেন আমাকে, মানে আমি ছুটে আসতে আজকে বাধ্য হলাম।
আচ্ছা। আচ্ছা।
এবার খুবই ভালো লাগলো, এবং যিনি সেবায়েত তিনি তো অত্যন্ত ভালো, এবং খুব মন ভরে গেল আর কি, খুব ভালো লাগলো।
আচ্ছা, এখন মন্দির তো বন্ধ থাকবে, আবার দশমীর পর মন্দির খুলবে।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, আসবো, দশমীর পরেই আসবো আবার।
আচ্ছা।
ঠিক আছে, তো সব কাজই আমার হবে, এটা আমার মনের বিশ্বাস। অত্যন্ত ভালো, মানে মানুষটা অত্যন্ত ভালো।
আচ্ছা।
ঠিক আছে।
নেবো না এখন, ওই যাওয়ার সময় নেবো একটু মেয়েদের জন্য, এখন একটু একটা শশা নিলেই হবে।
এরা বাড়িতে আছে তো, খুব ভোগ ভালোবাসে।
এই প্রসাদ মায়ের।
জয় মা মনসার জয়। আজ কিন্তু বৃহস্পতিবার, এত ভক্তদের বলেছি যে আজকে পুজোয় বসবো না, তাও কিন্তু প্রচুর ভক্ত হয়েছে, আরও আসছে। আসলে মার মন্দির বন্ধ থাকুক না থাকুক, সবার কিন্তু একটা টানে মায়ের কাছে আসে। আমি চাইলেই কিন্তু বন্ধ করতে পারছি না, সবই মায়ের ইচ্ছা। সবাই একবার বলো জয় মা মনসার জয়।
জয় মা মনসার জয়।
তো দেখলে মানুষ কতটা ভরসা নিয়ে যায় সোশ্যাল মিডিয়ার থেকেই। মানুষ সোশ্যাল মিডিয়ার দৌলতেই মানুষ আজকাল অনেক কিছু জানতে পারছে, অনেক জায়গায় গিয়ে পৌঁছচ্ছে। তো সেখান থেকে বলবো তোমাদের, তোমরাও যাও, তোমাদের কাজ হবে। আবার কাজ হলে আমাকে সে কমেন্ট করবে, আমার খুব ভালো লাগবে। আর অনেকেই বাদকুল্লা মায়ের ঠিকানা জানতে চেয়েছো আমার থেকে, ফোন নাম্বার জানতে চেয়েছো, আজকে সকালেও একজন জানতে চেয়েছো, আমি তাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে কৃষ্ণনগর লোকাল ধরে বাদকুল্লা নামবে, বাদকুল্লা স্টেশনে নামবে, ঠিক আছে? টোটো ধরবে পাটুলি মনসা মন্দির, পাটুলি মনসা মন্দিরে বলবে টোটোকে পাটুলি মনসা মন্দিরে নামবো, 10 টাকা টোটো ভাড়া নেবে, তোমাকে ওখানে নামিয়ে দেবে। আর যারা অন্য দিক থেকে যেরকম বর্ধমান বা হাওড়া অনেক দিক থেকে যারা যেতে চাইছো তারা নৈহাটির থেকে কৃষ্ণনগর লোকাল ধরে যাবে। তারপরে যদি তোমরা বুঝতে না পারো, তোমাদের একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা ফোনে যোগাযোগ করে নেবে, উনি ডিটেলসে তোমাদের ফোন নাম্বারটা বলে দেবে। 8962246451, ঠিক আছে? 8962246451। নাম শুভ। শুভর সাথে তোমরা কথাবার্তা বলে তোমরা যোগাযোগ করে যেতে পারো। আমি তোমাদের রিকোয়েস্ট করছি হাত জোর করে, যারা খুব সমস্যার মধ্যে রয়েছে, কোথাও কি সমাধান পাচ্ছ না, তারা এই মায়ের কাছে একবার টাইম পাস করতেই যাও।
ঠকবে না, জিতে যাবে, কথা দিলাম। টাটা, চলো, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরিবারের খেয়াল রাখবে। আরেকটা কথা, পুজোতে অনেক এনজয় করবে, অনেক। আর আমাকে ভালো লাগলে রাত্রিবেলা লাইভে চলে আসবে, কেমন? টাটা।